তাকে সম্মান দিতে লাগে। এই টাকারই এটা ভ্যালু। টাকা আমরা ইনকাম করি, ইনকাম কিসের জন্য করি, কেমন করে করি, আর এর কোনো হিসাব কিতাব আছে না নাই? সহজে আমরা পার হয়ে যাব, শুধু খাওয়া দাওয়া আর বাচ্চা পয়দা করা কি আমাদের শুধু কাজ, না কিছু কাজ আছে? আল্লাহ কি এমনি এমনি পাঠিয়ে দিয়েছেন? তবে মৌলভী সাহেব, মাল কি ইনকাম করব না? টাকা কি ইনকাম করব না? আমাদের কি কি প্রয়োজন নাই? আল্লাহ পেট দিয়েছে, সন্তান দিয়েছে, বিবি দিয়েছে, জি, তবে মাল ইনকাম করতে হবে। মালের অনেক গুরুত্ব রয়েছে। স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। মাল, টাকা পয়সা, সোনা রূপা এবং সন্তান, এগুলো পার্থিব জগতের জিনাত। অন্য জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিলেন, মাল ধন এবং সন্তান, অর্থাৎ ছেলে এবং মেয়ে, ফিতনা, এই ফিতনা থেকে বেঁচে থাকো। কথা বলবেন না। এই মাল, এই মাল, এই মালকে ইনকাম করতে হবে। তবে এই মালটি আল্লাহ তাবারক ওয়া তাআলার বড় নিয়ামত। এই মাল দ্বারা মানুষ নিজের যাবতীয় প্রয়োজনকে মিটাবার চেষ্টা করে। তবে এই মাল ইনকাম করার সময় লক্ষ্য রাখবে, সেটা যেন হারাম না হয়, হারাম না হয়। যদি হারাম হয়ে যায়, তবে যেহেতু আমরা মুমিন, আমরা মুসলমান, এক আল্লাহকে বিশ্বাস করি, আখেরাতকে বিশ্বাস করি, মরণের পরে আবার জীবিত করা হবে। সেই কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মাল সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন। সেদিন কিন্তু আমরা রেহাই পাবো না, পাবো না, পাবো না।
আসসালামু আলাইকুম। যিনারা এই মসজিদের সামনে মোটর বাইক রেখেছেন, তাদের কাছে অনুরোধ যে আপনারা স্ট্যান্ডে মোটর বাইক রাখুন। ডান দিকে ঢোকার গেটের ডান দিকে মোটর বাইকের স্থান করানো হয়েছে, সেখানে আপনারা মোটর বাইক রাখুন। ভলেন্টিয়ারদেরকে বলানো হচ্ছে, যেনারা ভলেন্টিয়ার আছেন তেনারা একটু লক্ষ্য রাখেন যে মোটর বাইকগুলো যেন তারা ঠিক জায়গাতে রাখতে পারে।
জি, আমি বলছিলাম যে মাল আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিয়ামত, তবে আমরা এই নিয়ামতকে ইনকাম করব, নিব, নিয়ে আসব, ঢুঁড়ব, তবে সেটি হালাল পন্থায় হতে হবে, হারাম পন্থায় হতে হবে না। যেহেতু আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর রসুলকে বিশ্বাস করি, আখেরাতকে বিশ্বাস করি, তবে আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিন উঠাবেন আর এই মাল সম্পর্কে প্রশ্ন করা হবে। হাদিসটি পরে বলছি, এখন আমি একটা জিনিস বোঝানোর চেষ্টা করছি যে মাল ইনকাম করা হারাম নয়, হারাম পন্থায়, হারাম তরিকায়, হারাম রাস্তায় মাল ইনকাম করা হারাম। মাল ইনকাম করতে হবে, কামাতে হবে, বসে থাকলে চলবে না। তবে এই মাল ইনকাম আমরা যখন করি, তো মাল ইনকাম করার বেশ দুটি পদ্ধতি আল্লাহ তাবারাক ওয়া তাআলা এক জায়গায় কোরআনে কারিমের মধ্যে উল্লেখ করেছেন। একটাকে হারাম আর একটাকে হালাল করে বলেছেন। তবে এই দুটি কি মাল ইনকাম করার পদ্ধতি? দেখতে আসলেই দুটি পদ্ধতি, কিন্তু কাজ আলাদা আলাদা। যেরকম দেখেন, কেউ জমি চাষ করে ইনকাম করে, কেউ দোকান দিয়ে ইনকাম করে, কেউ স্কুল খুলে ইনকাম করে, কেউ আরো কোনো বিজনেস পাপড় বেচে ইনকাম করে, তারপরে ডিম চা এগুলো বেচে ইনকাম করে, কেউ কাউকে টাকা দিয়ে দেয়, আবার ওখান থেকে বেশি টাকা মাসে মাসে কিছু টাকা ইনকাম নেই, মাসে মাসে কিছু টাকা নির্ধারিত করা হয়, ওখান থেকে টাকা নিয়ে আসে। তবে আমি বলতে চাইছি যে বেশি টাকা যে অন্যর কাছে নেই, এটা এক পদ্ধতি, এর নামে একটা ভিন্ন হবে। বাকিগুলো যে বললাম যে জমিতে খেটে খেটে কেউ ইনকাম করলো, ফসল লাগিয়ে ফসল কেটে ইনকাম করলো, কেউ দোকানে দোকান দিয়ে ইনকাম করলো, কেউ মাদ্রাসা খুলে, কেউ স্কুল খুলে, এরকম করে ইনকাম করলো। তবে দুইটি পদ্ধতি রয়েছে, একটার নাম হচ্ছে তিজারাত, একটার নাম হচ্ছে বিজনেস, আর দ্বিতীয়টার নাম হচ্ছে রিবা।
যেরকম বিভিন্ন জিনিসকে এক জায়গায় একত্রিত করলে সমাতে নাম চেঞ্জ হয়ে যায়। দুধ, পানি, লেবু, চিনি সমস্তকে এক জায়গায় করে দিলে ওর নাম হয়ে যাবে শরবত। ওরকম ইনকামের কিছুগুলো পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলোকে যদি এক জায়গায় করা হয় তবে কিন্তু বিজনেস বা তিজারাত বললেই চলবে। দ্বিতীয় রেবা। রেবার অর্থ হলো কি, কোন জায়গাতে ইনভেস্ট করে দিলাম কিছু টাকা, কোনো জায়গায় টাকা রেখে দিলাম, কাউকে কিছু টাকা দিয়ে দিলাম, ও টাকা থেকে মাসে মাসে কিছু টাকা আমি নির্ধারিত করে দিলাম, এত দিনের জন্য এত টাকা নিব, এক মাসে এত টাকা নিব, এরকম করে টাকা নেওয়াটাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হারাম ঘোষণা করেছেন। দেখেন কোরআন আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাই ওয়া হাররামার রিবা। আল্লাহ বলছেন আমি বাইকে, আমি কিনা বেচাকে, আমি তেজারতকে খেটে খেটে কেউ যদি ইনকাম করে তবে আমি ওর ইনকামকে, তেজারতকে, কিনা বেচাকে হালাল করে দিয়েছি। ওয়া হাল্লাল্লাহুল বাই ওয়া হাররামার রিবা, এবং সুদকে করে দিয়েছি হারাম। আপনারা বলতে পারেন যে কিনা বেচা করে কিছু লাভ হবে, আর কাউকে কিছু টাকা দিয়ে দিয়েছি, মাসে মাসে কিছু নিব, জমি উঠিয়ে নিয়েছি, সুদ না জমিন নাই, নাই কি নাই না? সুদ যে কত ভয়াবহ, একটা মানুষকে কত ধ্বংসের পথে নিয়ে যায়, আমি হাদিস কোরআন থেকে প্রমাণ করার চেষ্টা করব যে সুদ কত ভয়ানক, সুদ কত ডেঞ্জার। একটা মানুষকে যদি আগুন লেগে যায় সামান্য, তবে ওর চামড়াটা জ্বলে যাবে, কিন্তু কেউ যদি সুদ খেয়ে নেয় তবে ওর কলিজা, ওর দিল পর্যন্ত জ্বালিয়ে দিবে। প্রমাণ দিব কোরআন এবং হাদিস থেকে, অপেক্ষা করুন শুধু। আমি বলছিলাম যে দুটো জিনিস, একটা জিনিসকে আল্লাহ তাবারক তাআলা হালাল করলেন, একটা জিনিসকে হারাম করলেন। বলি সাহেব, এটা আবার কোন কথা? আমরা তো মাল এখান থেকে ইনকাম করি, ওখান থেকেও ইনকাম করি, বেইমানি শয়তানি করেও ইনকাম করি, ঠকাবাজি করেও ইনকাম করি, আর সুদেও ইনকাম করি, আর বিজনেসও ইনকাম করি, তবে বিজনেসও বেইমানি করি। তবে আপনার একটি কথা যে একটা জায়েজ আর একটা হারাম, এরকমটা কেন হলো? সংক্ষেপে বলছি যে আমার বাড়িতে, আপনার বাড়িতে কিছু মানুষ আছে যারাকে আপনি বিবাহ করতে পারেন না। একটি উদাহরণ যদি নেন, মেয়েরা আপনার বাড়িতেও আছে, আমার বাড়িতেও আছে। আমার বাড়িরটা অন্যর বাড়িতে দিতে হয়, অন্যর বাড়িরটা আমাকে বাড়িতে নিয়ে আসতে হচ্ছে। বাড়িতে থাকলেই ইউজ করা হয় না, সেটি হালাল নয়, হালাল নয়। একটি হারাম জিনিসকে আপনি বাম হাতে ধরেছেন, সেটা হারাম হয়ে যাবে। একটা মনে করেন চা নিয়েছেন, চাটা বাম হাতে যদি খান তবে সেটি হারাম হয়ে যাবে। আর একটা সিগারেটকে যদি আপনি ডান হাতে খান তবে কি সেটা হালাল হবে? না, এরকমটা না। ওটা হালাল আছে, কিন্তু আপনি বাম হাতে খাওয়া হারাম, এর জন্য আপনি খাচ্ছেন, তবে সেটা হারাম। কিন্তু সিগারেট খাওয়া, বিড়ি খাওয়া এটা হারাম, এটা ডান হাতে খেলেও সেটা জায়েজ হবে না। তবে আমরা সুদ খাই, কিছু কিছু মানুষ সুদের নাম চেঞ্জ করে অন্য নাম রেখে দিয়ে সেই সুদ ভক্ষণ করি। এই সুদের ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য জায়গায় বলছেন, হে ইমানদারগণ, শুনে নাও, শুনে নাও, তোমরা বেশি বেশি করে, তোমরা একবার তাকে সুদের উপরে টাকা দিলে, এবার এক মাসে দিতে পারলো না, দ্বিতীয়বারে আবার তুমি ওই টাকাটি আছে, তবে ওই যে সুদ হয়েছে, ওই সুদের উপরে যে টাকাটি রয়েছে, ওই টাকার উপরে আবার ফের সুদ খেতে যেও না, যেও না, যেও না, যদি তুমি কামিয়াব হতে চাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, লা তাকুলুর রিবা আদআফাম মুদআফা লাআল্লাকুম তুফলিহুন। ইমানদারকে লক্ষ্য করে বলছেন। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি, আমরা ইমানদার না বেঈমানদার? মুসলমান না গায়র মুসলিম? কিছু ইমান আছে? ইমান আছে। আমাদের ইমানে পোকা লেগে আছে, আমাদের ইমানে পোকা লেগে আছে। আমাদের ইমানকে মজবুত করতে হবে। এই ইমানকে মজবুত করার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা আবার ইমানদারকেই লক্ষ্য করে বলছেন, হে ইমানদার, হে আমার বান্দারা, হে আমার প্রিয় বান্দারা, শুনো, তোমরা সুদ খেয়ো না বেশি বেশি করে, কিংবা ডাবল তেডাবল করে সুদ খেয়ো না, যদি তোমরা কামিয়াব হতে চাও। তবে কামিয়াবিটা আসবে কি করে?
আর কেমন করে আমরা কামিয়াবি লাভ করব? সব থেকে বড় কামিয়াবি, সব থেকে বড় ফৌজ, সব থেকে মূল্যবান জিনিস, সব থেকে মূল্যবান তোহফা হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার জান্নাত খানা। সে জান্নাত যদি আমরা পেয়ে নিই, তবে আমরাই সব থেকে সাকসেসফুল। এ দুনিয়ার কোনো ভ্যালু নাই, এ দুনিয়ার কোনো ভ্যালু নাই, এ কিঞ্চিত পরিমাণ কোনো ভ্যালু নাই। এর ভ্যালু যদি থাকতো, তবে আল্লাহর রসুলের হাদিস, আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর কোনো কাফিরকে, কোনো বেঈমানকে, কোনো মুশরিককে এক ঘোট পানি পান করাতেন না। হাদিস, মাছির পাখা আছে, এই পাখার সমান, মাছির ডানার সমান যদি এ দুনিয়ার ভ্যালু থাকতো, আল্লাহ কোনো কাফিরকে, কোনো বেঈমানকে এক ঘোট পানি পান করাতেন না। তবে এই দুনিয়ার কোনো ভ্যালু নাই। তবে এ দুনিয়াতে কামিয়াবির জন্য আমরা সুদ নিয়ে থাকি, মাল হারাম পন্থায় ইনকাম করি, এই মাল আমাদের কাল কিয়ামতের দিন বিপক্ষে দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কাল কিয়ামতের দিন সবাই একত্রিত হয়ে আগে দাঁড়িয়ে থাকবে। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেক মানুষকে পাঁচ পাঁচখানা প্রশ্ন করবে। পাঁচখানা প্রশ্ন করবেন। আর কিয়ামতের দিন যদি আপনি সুদ ভক্ষণ করেন, সুদ নিয়ে থাকেন, হারাম পন্থায় মাল ইনকাম করেন, তবে আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং ওনার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিহাদ করার জন্য প্রস্তুতি নিতে হবে। জি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা। হে ঈমানদারগণ, তোমরা যে সুদের উপরে টাকাটা দিয়েছো, এই টাকার উপরে যা সুদ হয়েছে, ওই সুদ যে বাকি আছে, সে বাকি সুদটাকে ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। ফাইল্লাম তাফআলু, যদি তুমি ইনকার করো, যদি এরকমটা করতে না পারো যে সুদ ছাড়বো না, হারাম তরিকায় যে মালটা নিয়েছি এ মাল ছাড়বো না, আমি নিবই নিব, তবে আল্লাহ তাবারক তাআলা বলছেন, ফাআদানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, তবে আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে জিহাদ করার জন্য প্রস্তুতি নিয়ে নাও।
আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে জিহাদ করতে সক্ষম হব? পারবো কখনো? আমরা তো সামান্য একটা মশাকে দেখে ভয় করি, যার জন্য মশারি লাগিয়ে নিই। তবে আপনি আল্লাহ এবং আল্লাহর রসুলের সঙ্গে কি করে জেহাদ করতে পারেন? কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে যখন দাঁড়িয়ে যাব আমরা সবাই, পাঁচখানা প্রশ্ন করা হবে। সে পাঁচখানা প্রশ্নের মধ্যে চতুর্থ নম্বর প্রশ্ন করা হবে, 3 নম্বর এবং চতুর্থ নম্বর, ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবা, ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকাহু। মাল কোথা থেকে ইনকাম করেছো আর কোথায় খরচ করেছো? মাল কোথা থেকে ইনকাম করেছো, কোথায় খরচ করেছো? আল্লাহর সামনে যদি আমরা একবার বলি যে এরকম ভাবে সুদ খেয়ে আর এরকম করে মাল ইনকাম করেছি, আর আল্লাহ যদি বলে, কেন? তোমার পেট ছিল না ইন্ডিয়া গেট ছিল? তুমি তো 200 গ্রাম চালের ভাত খেতে পারতেক না, তোমার কি এরকম প্রয়োজন পড়েছিল যে তোমাকে সুদ খেতে হয়েছিল? আপনি ওই জায়গায় বাঁচতে পারবেন? কার জন্য সুদ খান? কার জন্য হারাম মাল ইনকাম করেন? তোমার নিজের স্ত্রী তো তোমার নিজের হতে পারলো না। একদিন তুমি যদি তাকে সামান এনে দিতে না পারো, তবে তোমার বদনাম করে দেয়। জিন্দেগি ভর কিছুই করে দিতে পারলে না, কিছুই দিলে না, কিছুই শুনলে না, আমার জন্য আমাকে ফকির বানিয়ে চলে গেলে। তোমার সন্তান, তুমি জীবিত থাকলে তোমার জন্য কাঁদে না, তোমাকে কাঁদায়, তোমাকে কাঁদায়, বেমার পড়লে তোমার এলাজ করে না। ওই ছেলেদের জন্য হারাম মাল ইনকাম করো, লজ্জা লাগে না, শরম লাগে না? তুমি নিজের জন্য কিছু তৈরি করো। তোমার মাল কি? তোমার মাল, তোমার মাল যা খেয়ে নিয়েছো, যা পরেছো, যা সাদকা করেছো, দান খয়রাত করেছো, তাই তো তোমার মাল। এই সন্তানদের জন্য কেউ হারাম কামায়? ছি, ছি, ছি। এই জাতিকে ধিক্কার জানাই, এই জাতি বেইজ্জতি হবে না তো আর কি হবে? নিজের খেয়াল তো রাখতে পারে না, নিজের যে যা হচ্ছে হচ্ছে, নিজের সন্তানকে এই হারাম মাল ইনকাম করে আরো বদমাশ, জুয়ার, লাফাঙ্গা বানিয়ে দিচ্ছে এই হারাম মাল ইনকাম করে খাইয়ে খাইয়ে। তুই তো নিজে মরবি মরবি, নিজের সন্তানকে নিয়েও মারবি। তোকে কেউ মারবে না, তোর সন্তানরা মারবে। জান্নাতে কিছু আমল যদি করে থাকো, তবে তোমার সন্তানদের আমলের কারণে তোমাকে আল্লাহ তাবারাক তাআলা জাহান্নাম দিবে। যে সন্তানকে তুই হারাম খাইয়ে এসেছিস।